আসসালামু আলাইকুম। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে বলছি। আজকে আমি দুইটি বিষয়ের উপরে একটু আপনাদের সাথে আলোচনা করব। বাস্তব যে সত্য ঘটনা, সেই জন্যই আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সেটা হলো, আমি যখন অগ্রণী ব্যাংকের পুরাতন বাসস্ট্যান্ড শাখা ম্যানেজার ছিলাম, তখন আমার এক কলিগ, সে 3 বছর 4 বছর আগেই অবসরে চলে গেছেন। তার একটা মেয়ে, খুব সুন্দরী একটি মেয়ে, আমার কাছে আসতো, বসতো, কথা বলতো। আমি মেয়েটাকে খুব স্নেহ করতাম। তো যাই হোক, মেয়েটা একটা ছেলেকে ভালোবাসছিল। দীর্ঘদিন যাবৎ ভালোবাসার ফসল হিসেবে ছেলেটা তাকে বিয়ে করেনি। বিয়ে না করার ফলে মেয়েটা খুব কান্না জড়িত কণ্ঠে, এটা সম্ভবত 2023 সালের জানুয়ারি মাসের শেষের দিকের কথা, মেয়েটি আমার কাছে আসার ফলে কথাটি বলল। আমি খুব ব্যথা পেয়েছিলাম সেদিন। যাই হোক, তার পিতা অবসরে গেছে 4 বছর যাবৎ। তো মেয়েটির কথা আমি, মেয়েটি এবং মেয়েটির বাবার কথা শেষের দিকে আমি বলবো। তার আগে অবসর জীবনটা কীরকম হয় এই বিষয়টা আমি, আপনারা যারা অবসরে আছেন, আমার চাইতে হয়তো অনেক প্রাজ্ঞ, বিজ্ঞ এবং বয়সে ভার, আমার বয়স যদিও 62 বছর বয়স, তারপরেও আমি ভাবলাম যে বিষয়টা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করলে কেমন হয়। তাই আমি বিষয়টা আগে বলার চেষ্টা করছি। অবসর জীবনে কি কি হয়, কি করতে হয় বা কি করা উচিত আমাদের।
আমি অনেক লোককে অবসর জীবনে হতাশা হয়ে পড়তে দেখেছি, আটকে যেতে দেখেছি, একেবারে থেমে যেতে দেখেছি। কোনো কিছু করার ইচ্ছা কাজ করে না। তবে আমি বলবো, কৌতূহলী হন, শিখতে থাকুন, বেড়ে উঠুন, অন্বেষণ করুন, সেই সমস্ত জিনিসগুলো চেষ্টা করে দেখুন যার জন্য আপনি আগে কখনো সময় পাননি। আমরা চাকরিরত অবস্থায় অনেক সময় চেষ্টা করছি যে ভাবনা ভাবতাম যে আমরা এটা করব, সেটা করব, এটা করব, সেটা করব, আমরা এই কাজ করলে হয়তো ভালো হবে। আমরা সময় পাইনি, কিন্তু এখন আমাদের জীবনে অনেক সময়। এই সময়গুলো নেপোলিয়ন হিল একটি কথা বলেছেন, সেটা হলো যে মানুষের জীবনে ব্যর্থ হওয়ার এক নম্বর কারণ হলো তারা তাদের বন্ধু, পরিবার এবং প্রতিবেশীর কথা শোনেন। কথাটি খুবই সুন্দর। আমার এবং আমার স্ত্রীর হিসাবে টাকা আছে, সেটা একান্তই আমাদের, অন্যের কাছে বা নিজেদের আত্মীয় স্বজনদের কাছে প্রকাশ বা না জানানোই ভালো, কারণ অভাব বাতাসের সাথে মিশে থাকে। ডিম ফোটানোর আগেই মুরগির সংখ্যা কখনো গণনা করা মোটেও ঠিক নয়, কারণ মুরগি একটা সময় ডিম দিবেই, এই বিশ্বাসটুকু আপনাকে রাখতে হবে। বেশি বাড়াবাড়ি করাও ঠিক হবে না, বেশি চঞ্চল হওয়াও ঠিক হবে না। প্রত্যাশা 100% পূরণ হবে এটা ভেবে কাজ করা যাবে না, তবে থেমেও থাকা যাবে না। অবসর মানেই টাকা, অবসর মানেই টাকা। যদিও এই বিষয়গুলো অন্যের কাছে ভালো লাগবে না, আপনাদের কাছে কীরকম লাগবে সেটাও আমি জানি না, তবে বিষয়টা আমি অনেক চিন্তা ভাবনা করে লিখেছি এবং বলতেছি এই কারণে যে এখন বিষয়টি সবারই জানা, তা হলো অবসরে এলেই কারি কারি টাকা সরকার তাকে দিয়ে দেয়, ফলে ঘনিষ্ঠ বন্ধুরা আরও ঘনিষ্ঠ হয়, আত্মীয় স্বজন, ভাই বোন, মামা খালাদের প্রত্যাশা বেড়ে যায়। সমাজে দেখা যায় বাবা অবসরে এসেছে, বড় ছেলের একটা মোটর সাইকেল দরকার বা ব্যবসায় পুঁজি দরকার, মোটা পুঁজি হলে মোটা অঙ্কের লাভ আসবে, এরকম স্ত্রীরও চাহিদা বেড়ে যায়।
কথা সত্য, অবসরে এলে সরকার অবসরোত্তর পানাদানা সম্পূর্ণভাবে মিটিয়ে দেন, ফলে একটা মোটা অঙ্কের টাকাই পাওয়া যায়। কিন্তু আমাদের জীবনে, আমাদের প্রাত্যহিক জীবনে সমস্যাও কম কম আসে না। সমস্যাগুলো ঘনীভূত হয় এবং আবেগ প্রবণ হয়ে যাই আমরা। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কাছে টাকা পয়সা কেউ চাইলে তাদেরকে না বলতে পারে না, না বলাটা তখন খুব কষ্টের হয়ে যায় যে টাকা আমি দেব না। এটা এক ধরনের একটা বড় ধরনের একটা চালাকি স্বরূপ বলে মনে হয় যে টাকা আছে অথচ আমি টাকা দিচ্ছি না, কিন্তু টাকা দিলে টাকা যে ফেরত আসবে এরও তো কোনো গ্যারান্টি নেই। এখন বড় ছেলে, তার মোটর সাইকেল দরকার, বাবার কাছে টাকা আছে, বাবা আবেগের তাড়নায় ছেলেকে মোটর সাইকেল কিনে দিলেন, অথবা ব্যবসা করে ছেলে, ব্যবসার জন্য টাকা, মোটা অঙ্কের টাকা দরকার, বাবার কাছে দাবি করলেন। হ্যাঁ, বাবা ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে টাকা দিয়ে দিলেন, কিন্তু ব্যবসায় সেরকম প্রত্যাশা হলো না। হয়তো দেখা যায় যে ব্যবসায় সে মার খেয়ে গেছে, মাঝখান থেকে বাবা নিঃস্ব হচ্ছে। তারপরেও সংসারের দায় দেনা, বিয়ে শাদী, ছেলে মেয়েদের বিয়ে শাদী করানো যদি থাকে, এগুলো একটাই থাকে। তারপরে নিজের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা আস্তে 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 থেমে যায়। তাই এরকম উপকার বা সহযোগিতা থেকে, সহযোগিতার শেষে ভদ্রলোকের চিকিৎসার টাকাটাও থাকে না। মরতেও দেখেছি ছেলেমেয়েরা কাছেও আসে না। আত্মীয় স্বজনকে টাকা দিয়ে উপকার করেছেন, তারা তো আসবেই না। কাজেই আমি মনে করি যে আমি অনেকভাবে পড়েছি যে চুপচাপ থাকুন, স্বাস্থ্যকর খাবার খান, ব্যায়াম করুন। আমাদের মনির স্যারের মতন, উনি প্রতিদিনই ব্যায়াম করেন। উনি 5 বছর আগে উনি অবসরে এসেছেন, কিন্তু তার অবস্থা দেখলে মনে হয় যে উনি এখনও 40 বছরের যুবক। যাই হোক, নতুন নতুন বন্ধু সৃষ্টি করুন, বউকে নিয়ে ভ্রমণে যান, নতুন জায়গা নির্বাচন করুন, নিয়মিত ওষুধ খান, নাতি নাতনিদের সাথে সময় কাটান, বই পড়ুন এবং ইত্যাদি ভালো ভালো কাজে মনোনিবেশ করুন। তবে আমার অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, অন্ততপক্ষে টাকা পয়সা কাউকে ধার দেবেন না। না বলাটা শিখুন, জীবনে অনেক সফলতা আসবেই। কারণ আমাদের সমাজে এখন বহুমুখী প্রতারণা, বহুমুখী সমস্যা, বহুমুখী কাজ আমাদের হাতের নাগালে অহরহ ঘটতেছে। শুধু টাকার অভাবে এই কাজগুলো হচ্ছে না। কাজেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন যাদেরকে যতটুকু দিবেন তা একবারে দিয়ে দিবেন, কখনো তার কাছ থেকে কোনো কিছু আশা করবেন না, কারোর কাছে আশাই করবেন না। আপনার অবসর জীবন সুন্দর সুস্থভাবে কাটুক। আপনার জীবন অবসর, যারা অবসরে আছেন আপনাদের সকলের জীবন সুন্দরভাবে কাটুক, আনন্দপূর্ণভাবে কাটুক, এই প্রত্যাশা রেখেই আমি এখানেই আমার এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। ও আর একটা যে বিষয়টি আমি বলতে ভুলে গেছি, সেটা হলো যে আমার সেই বন্ধুর সেই ওই মেয়েটির বিয়ে হয়েছে। ও গত সপ্তাহে আমি যদিও অবসরে আছি, আমার শাখায় এসে আমার নাম্বারটা কোনোভাবে সংগ্রহ করে আমাকে ফোন দিয়ে বললেন যে আঙ্কেল আপনি কোথায়? তা আমি বললাম যে আমি তো বাবা সাধারণ গ্রন্থাগারে আছি। আঙ্কেল আমি একটু আপনার সাথে দেখা করতে চাই। বললাম যে ঠিক আছে আসো। তো তখন সকাল 11:30টার মতো বাজে। তো দেখলাম যে সে মেয়েটি তার সাথে আর একটা ছেলে, উঁচা লম্বা করে খুব সুন্দর একটা ছেলে, ছোট একটা ফুটফুটে বাচ্চা সাথে নিয়ে আসছে। বললো যে আঙ্কেল আপনার কাছে আসছে এই কারণে যে আপনি তো আমাকে খুব স্নেহ করতেন, আমার বাবা মারা গেছেন, তো উনি আমার হাজব্যান্ড, আর এই আমাদের বাবু প্রায় 6 মাস হয়ে গেছে। তা আমি খুব আশ্চর্য হয়ে গেলাম যে আহারে, হায়রে মেয়ে, কি জীবনে কত আকাঙ্ক্ষা নিয়ে তুমি যে ছেলেটাকে ভালোবাসলা, সেই ছেলেটা তোমাকে ফাঁকি দিয়ে চলে গেল। তারপরে এই ছেলেটা তোমাকে বিয়ে করেছে, তোমাদের ঘরে একটা ফুটফুটে বাচ্চা আসছে। আপনারা বিশ্বাস করেন, আমার চোখে জল এসে গেছিল। মেয়েটাকে আমি অনেক আদর করলাম, ছেলেটাকে নিয়ে অনেক আদর করলাম, জামাইবাবুকে আমি সিরাজ ভাইকে দিয়ে চা বিস্কুট খাওয়ালাম, বসালাম, কথা শুনলাম, কেমন আছে কি সমস্যা সব কিছু শুনে আমার কাছে এত ভালো লাগছে যে আমি একটা স্বর্গীয় স্বাদ অনুভব করলাম। তাই আমি সংসারের খবর জিজ্ঞেস করলাম, তোমার বাবার এখন অবস্থা কি, তোমাদের সংসারের অবস্থা কি? ও বললো যে আঙ্কেল, সংসারের কিছু নাই এখন আর, মাও বেঁচে নেই, কারণ ভাইগুলো টাকা পয়সা নিয়ে ব্যবসায় খাটানোর পরে ব্যবসা ভালো করতে পারে নাই, এখন খুব খারাপ অবস্থা, আমি নিজেও বাড়িতে যাই না। তো আমি সমস্ত কিছু শুনে আমার কাছে এত ভালো লেগেছে যে এই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে যে মেয়েটার বিয়ে হয়েছে এবং একটা ছেলে হয়েছে। আমার পকেটে সেরকম কোনো টাকা পয়সা ছিল না, মাত্র দুইটা 500 টাকার নোট ছিল। আমি তার থেকে একটা নোট আমি তাকে, বাচ্চাটাকে দিলাম, তুমি ওকে কিছু কিনে দিও। যাই হোক, আপনাদের কাছে এই ধরনের কথা মানায় না। আমি শুধুমাত্র অবসর জীবনের যে একটা বিষয় এবং এই মেয়েটার কথাটা বিবেচনা করে আমি আপনাদের কাছে আজকের এই বিষয়টা উপস্থাপন করেছি। আমি আশা করি আপনারা এই সংসারটার জন্য দোয়া করবেন, যেন তারা ভালোভাবে বেড়ে ওঠে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।